নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকে বুধবারের সকাল, যেহেতু বুধবার দিন আমাদের সপ্তাহের মাঝখানে একটা দিন, সেহেতু অন্য অন্য দিনের মতো কিন্তু এদিনটাও চাপ কম যায় না। তো সকালে উঠে প্রথম যে কাজগুলো সেগুলোই সেরে নেওয়া, তার মধ্যে সবার প্রথমে গেট খোলা, চাল ভেজানো, নিজে ব্রাশ করা, ফ্রেশ হওয়া, এগুলো তো থাকেই। তারপরে একটু সময় পেলে বসে পড়ি এরম এক কাপ চা নিয়ে, আর চা খেতে খেতে একটু বাইরের দিকে তাকাই। রোজই আমি এই পেঁপেগুলোকে দেখি, এগুলো কেন বড় হচ্ছে না, আমি এর কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না। মাঝখানে মাঝখানে বৃষ্টি হলো না তা নয়, একটু আধটু তো হলো, একটু তো বড় হওয়া বাবা, পেঁপেগুলো না খেতে পাচ্ছি না কিছু করতে পারছি, ওইভাবে করেই তাকিয়ে দেখা। তো অনেক হয়েছে আরাম করে চা খাওয়া, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, কারণ ছেলেকে পৌঁছা দিতে হবে স্কুলে। তো যার জন্য সকালে আমি এইভাবে রেডি হয়ে নিই, একটুখানি সানস্ক্রিন লাগাই, চুলটা বেঁধে নিই, ব্যাস এতটুকুই। কারণ বাইরে যা রোদের তাপ, এখন আটটার সময় যথেষ্ট রোদ উঠে যায়, আর আমাকে রোজ দুই থেকে তিনবার বাইরে বেরোতেই হয়, সেজন্যে সানস্ক্রিনটা আমার জন্য মাস্ট, মানে আমি অন্য কিছু ইউজ করি বা না করি ওটা কিন্তু করি। তারপরে দেখো কিয়ান এই যে ব্রাশ করে এসে এখন ঘুমাচ্ছে, ওর রোজই এই ব্রাশ করে আসার পরে ঘুমিয়ে পড়ছে, মানে অভ্যাসটাই কদিন মামা বাড়ি গিয়ে এত বাজে হয়ে গেছে, যার জন্যে ওকে মানে কিছুতে ঘুম থেকে ওঠানো যাচ্ছে না। প্রায় দিন এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়ানো, ঘুমিয়ে ঘুমিয়ে dress পরানো, এ এক মানে জ্বালাতনের মধ্যেই পড়েছি। কোথাও নিয়ে গেলে এটা একটা অশান্তি হয়। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে আজও খাচ্ছে, কালও তাই করেছিল, আজও সেম জিনিস। আবার একটু খাইয়েও পাঠাতে হবে, কারণ একেবারে না খেয়ে গেলে কিন্তু আরও আমার চিন্তা হয়ে যায়। কারণ ইদানিং শুনছি মা বলছে রোজই টিফিন ফেরত নিয়ে আসে, এইরকম করলে তো আর হবে না, যার জন্যে জোর করে হলেও আমি একটুখানি খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এরপরে মোজা পরানো শুরু, মানে হচ্ছে আরেকটা যুদ্ধ শুরু। এবার কতবার করে যে মোজা খোলা পরা করতে হবে, রোজ দিন একই জিনিস, কেন ওর এত অস্বস্তি আমি জানি না, অন্য কোনো বাচ্চার হয় কি না। তোমরা শুধু দেখো কতবার করে ওকে মোজা পরাতে হয় আর কতবার করে খুলে ফেলে দেয়, এই করতে থাকে রোজই। তারপরে ঘুমের মধ্যে হলেও অস্বস্তি একটু খুব করে বুঝতে পারে। তো এই করে করেই আমাদের প্রায় দিন সকালে এই চলে। দেখো দুই পা, এক পা আমি এক পা মা নিয়ে বসেছি মোজা পরাতে দুটো। আসলে ও একটু অন্যরকমভাবেও মানুষ হচ্ছে, এটাও একটা ব্যাপার, কারণ সবার পরিবেশ পরিস্থিতি তো সমান হয় না, হয়তো অন্যরকম হতো, আমি ওকে সেই জিনিসটা দিতে পারি না, দোষটা হয়তো কিছু ক্ষেত্রে আমারও হয়ে যায়। তো যা হোক, এই যে দেখো কিন্তু ওর আবার অস্বস্তি, ঘুম ছাড়ছে না। এই দেখো জুতো খুললে এত কষ্ট করে পরালাম রে, এবার কি হলো, এই এবার টাইম তো হয়ে গেছে আমার, মানে রাগ কিন্তু এখন তুঙ্গে উঠে গেছে, কারণ আমি ওকে বোঝাতে পারছি না তোমাকে টাইমের মধ্যে না গেলে গেটটা বন্ধ করে দিলে কিছুই হবে না, তখন আমার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো আমি অলরেডি স্কুটিতে গিয়ে ওকে বকাবকি করতে শুরু করে দিয়েছি, দা ওকে কোলে করে নিয়ে স্কুটি পর্যন্ত পৌঁছে দিল। এই যাত্রায় রক্ষা পেলো, না হলে দেখো আমার মুখটা দেখে বোঝা যাচ্ছে যে আমি কতটা রেগে গেছি। যাক ওকে দিয়ে এসে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর ও আজকের জন্য লুচি করা হয়েছিল, একটু একটু ময়দা মাখা রয়ে গেছে, তো ভাবছি ওইটা নিয়ে আর কয়েকটা লুচি বেলে নেব, বেলে নিয়ে আমাদের সবার জন্য একটু একটু ভেজে নেবো, আমার আর তিনজনের জন্যে দু পিস দু পিস হলেও যা হোক হয়ে যাবে। তো এই জন্যে এই বাকি ময়দাটার আমি লেচি কেটে নিলাম, তারপরে বেলে নেব, বেলে একটু ভেজে নেব, তারপরে বাকি রান্নাগুলোতে যাব। আর রান্না বলতে আজকে আমি গতকাল মাংস এনেই রেখেছিলাম, সেটাই করব।
যেহেতু আজকে বুধবার দিন আর গতদিন ডাল খেয়েছে ছেলে, তো ওকে আজকে একটু মাংস খাওয়াতে হবে, সে উদ্দেশ্যে মাংসটা এনে রেখেছিলাম। তো চলো লুচিগুলো ভেজে নেওয়া যাক। এই যে কড়াইতে যেহেতু অল্প লুচি ভাজবো, খুব বেশি তেল দেবো না, তো এইভাবে করে অল্প তেল দিয়ে একটু উপরে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে তাড়াতাড়ি করে ভাজা হচ্ছিলো, যাতে লুচিগুলো ফোলে আর খুব বেশি তেল না লাগে। আর এই কড়াইটা একটু ফ্ল্যাট, এই জন্য এটাতে একটু মনে হবে বেশি তেল লাগছে, কারণ একটু ফ্ল্যাট বলে একটু চওড়া লাগছে। আর এই পাশে বাড়ি থেকে আনা হয়েছিল কচুরলতি। আসলে এই সপ্তাহে আমাদের প্রায় সবজি সব বাড়ি থেকেই আনা। তো কচুরলতিটাকে অল্প করে একটু সেদ্ধ করে নেবো, একটু নুন দিয়ে জলে কচুরলতিটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো এটা হতে থাক,
আমি ততক্ষণ মাংসের প্রিপারেশনটা সেরে ফেলি। তো মাংসের জন্য যে বেসিক পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটেই নিয়েছি। এই যে দেখো সবটাই রেডি। এবার এগুলোকে একটু টুকরো টুকরো করে আদা আর রসুনটাকে মিক্সিতে দিয়ে দেবো, তাহলে কাজটা তাড়াতাড়ি হবে। সাথে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। ওইগুলো টুকরো করে নিচ্ছি। আর পেঁয়াজটাকে তো মিক্সিতে দেবো না, পেঁয়াজটা কুচি করে দেবো। আর সাথে দেবো একটুখানি টমেটো মিক্সির মধ্যে অল্প একটু, এটা আগের কাটা টমেটো ছিল তো ওটাকে অর্ধেকটা ছিল, এটাকে দিয়ে দেবো মিক্সিতে। আর একটা গোটা পরে আমি এমনি কষানোর সময় দেবো। আর পেঁয়াজটাকে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এবার কড়াইতে তেল গরম করে একটু ফোড়ন দিয়ে এরপরে কিন্তু আমি মাংসটা চাপাবো। যার জন্য দেখো বাড়ির কাঁচা তেজপাতা আর একটু জিরে, গোটা গরম মশলা আর পেঁয়াজটা এবার দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে একটা বড় বেশ বড় তেজপাতা গাছ আছে, আর সেজন্য আমরা দীর্ঘ অনেক দিন ধরে মানে কি যখন থেকে আমি বহরমপুরে আছি আমি কখনোই তেজপাতা কিনিনি। যখনই বাড়ি যাই তখনই কিন্তু আমরা তেজপাতা বাড়ি থেকে নিয়ে আসি, এনে শুকিয়ে নিই বা কখনো শুকিয়ে নিয়ে আসি। এবার যেমন কাঁচাই আনা হয়েছে, ওটাতে শুকানো হচ্ছে, মাঝখানে মাঝখানে রান্নাও হচ্ছে। আর এদিকে মাংসটাকে পেঁয়াজটা ভাজা হতে হতে একটু ম্যারিনেশনে রেখে দিই। তো যার জন্যে দিলাম একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, সর্ষের তেল আর টক দই। এবার এটাকে একটু মাংসের সাথে মিশিয়ে নিয়ে মাংসটাকে সাইডে রেখে দেবো। যতক্ষণ পেঁয়াজ দিয়ে মশলাটা কষা হয় ততক্ষণ পর্যন্ত। খুব বেশি সময় আমার হাতে নেই, তো তাড়াতাড়ি করেই করবো। আর এর সাথেই কিন্তু পেঁয়াজের মধ্যে আলুগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম, কারণ আবার আলুগুলো ভাজতে এক্সট্রা যে তিন চার মিনিট সময় লাগতো আমি সেটাও নষ্ট করবো না। তারপরে টুকরো করা টমেটোগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম একটুখানি চিনি। তো এটাকে কষা হতে থাক। আর এই সাইডে কিন্তু আমি কচুরলতিগুলো সেদ্ধ হয়েছে, এবার মানে খুব সেদ্ধ করা দরকার হয়নি, অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। তো এবারে এটা কড়াইতে তেল গরম করে একটু শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন দিয়ে ফোড়নে ভালো করে ভেজে তারপরে দিয়ে দিলাম হচ্ছে কচুরলতিগুলো। এবার এটা একটু নুন আর একটু হলুদ দিয়ে ব্যাস আস্তে আস্তে ভাজা হতে দেবো। আমি কচুরলতি চিংড়ি মাছ থাকলে অন্যরকমভাবে করি, তো যেহেতু আজকে চিংড়ি মাছ নেই সেহেতু আজকে এইভাবে রসুন দিয়ে সিম্পলি করছি। আর ও চিংড়ি মাছ দিয়ে করলে একটু বেশি বেটার লাগে, ওটাতে একটু সর্ষে বাটা টাটা দিলে আরও বেশি ভালো লাগে। তো দেখো আমার মশলাটা প্রায় ভাজা হয়ে গেছিলো, এর মধ্যে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো। ব্যাস এটা কষা হতে থাক। আর এদিকে আমি মাঝে মাঝে এই কচুরলতিটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। আর মাংসটা দিয়ে দিলাম, মশলা অর্ধেকটা মতো কষা হয়েছিল তখনই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার বাকিটা আস্তে আস্তে করে কষবো।
আর এই মাংসটা মাঝে মাঝে কষতে কষতে একটু ঢেকে দেবো, একটু কষি, এই করে করেই চলবে। কারণ মাংস রান্নার আসল ট্রিক্সটা কিন্তু এই কষার মধ্যে। কখনো কখনো আমরা একই জিনিস দিয়ে রান্না করি, একই রকমভাবে রান্না করি, কিন্তু তারপরেও কোনো দিন মাংসের টেস্ট হয়, কোনো দিন মাংস ভালো টেস্ট হয় না। কারণ আমরা এক এক দিন তাড়াহুড়ো করে রান্না করি, খুব বেশি ফ্লেম দিয়ে দিই বা অল্প সময় ধরে কষাই, সেজন্য মাংসটা ভালো খেতে লাগে না। মাংসটা একটু স্লো ফ্লেমে একটু সময় নিয়ে কষাতে হবে, তবেই কিন্তু মাংসটা টেস্টি হবে। তো দেখো আমি মোটামুটি বেশ আধ ঘন্টা বেশি কষিয়ে এইভাবে করে তেল ছেড়ে দিয়েছে। তো তখন এটার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আর খুব বেশি সময় নেব না, তো এটাকে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার খানিকক্ষণ এভাবে করে হলে তারপরে কিন্তু আর মাংসটা রেডি হয়ে যাবে প্রায়। তো এবার লাস্টের দিকে একটুখানি দিয়ে দিলাম গরম মশলা ছড়িয়ে, তারপরে এটা দিয়ে আর এক মিনিট মতো রান্না করলে আমার মাংস একদম রেডি। তারপরে আমি চলে গেছিলাম স্নানে, আর স্নান ধান করে বসে পড়েছি খেতে। অপূর্ব হয়েছিল মাংসটা খেতে। আমি নিজে রান্না করেই পরে বিকেলে বলছিলাম যে ভালো হয়েছে, ভাইয়ের বউও বললো না সত্যিই ভালো হয়েছে। কারণ মাঝে মাঝে এভাবে রান্না করে কিন্তু আমার নিজেরই ভালো লাগে না খেতে, কিন্তু এদিন ভালো লাগছিল একদম গরম গরম মাংস।
তো আরাম করে খাওয়া দাওয়ার পরে এবার আমার ঘড়ির সাথে ছোটার পালা। আমার দেখছি টাইম হয়ে গেছে, এবার আমি এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে যাব। যেটুকু না হলে নয়, চুলটা বেঁধে নিয়ে দুটো কানের পরে আর একটু লিপস্টিক পারলে পরবো, না পারলে লিপ বাম লাগিয়ে চলে যাব। এই আমার রোজকারের সাজগোজ, এর থেকে খুব বেশি কিছু নয়। তো তাড়াহুড়ো করে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম। দেখো লিপস্টিকটা নেই, তাও হাত দিয়ে লাগিয়ে নিলাম, এটা আমার প্রিয় একটা লিপস্টিক। তো তারপরে এইভাবে করে ওড়নাটা আমি বেঁধে নিয়েছি, কারণ আমি স্কুটি চালাবো, রিস্ক নিয়ে লাভ নেই, এইভাবে করেই আমি যাই। আর জুতো পরতে পরতে আমার গাছগুলোকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই যে আমার সমস্ত গাছগুলো এই দিকটা রয়েছে, মানি প্ল্যান্ট আর এই যে দুটো টাইম ফুল ফুটেছে, কি দারুণ কালারের, একদম খুব সুন্দর লাগছিল সামনে থেকে, ছোট হলেও এত মানে চোখ যাচ্ছে। আর এই যে সেই সোমবার দিন আনা গাছ দুটো এভাবে রয়েছে, এখনও পটে দেওয়া হয়নি। তো চলো তারপরে স্কুটিতে ব্যাগগুলো বাঁধিয়ে দিয়ে তারপরে এবার যাওয়ার পালা। আর যদিও মনে হয় যে পারলে এবার উড়ে যেতে পারলে ভালো হতো, কিন্তু তাও আমি বেশি জোরে চালাই না, জানি একটু তাড়াহুড়ো করতে গিয়ে তারপরে আমি বিপদ ঘটিয়ে লাভ নেই, কারণ আমার আগে পিছিয়ে এখানে তেমন কেউ নেই, এই আর কি। আর আজকে দুপুরবেলায় যে অন্বেষা আমাদেরকে ডালপুরি খাইয়েছিল, আর সাথে ছিল একটা করে রসগোল্লা, যেটা প্যাকেটের মধ্যে আছে। আসলে ডালপুরিগুলো এত বেশি ছিল খেয়ে পাচ্ছিলাম না, তো আমি রসগোল্লার রিস্কটা পরে নিয়েছিলাম একটা পিরিয়ড পরে। তো এই আমাদের টুকটাক টেবিলে খাওয়া দাওয়া চলে, কেউ কারো উপলক্ষে আমরা ভালোবেসে খাওয়াই, এই আর কি। আর বিকেলবেলা আমি ফিরে গেছি বাড়িতে, এসে দেখছি এই যে কিয়ান টিভি দেখছে আর বাতাবি লেবু খাচ্ছে, আর ও দিদা কিন্তু ঘুমাচ্ছে। আর এই বাতাবি লেবুটা আমাদের বাড়ি থেকে আনা, আর ও এত ভালোবাসে, একদম এত ভালোবেসে খায়, যার জন্যে মানে টিভি দেখতে দেখতেও খাচ্ছিলো। আর তারপরে রেডি করে দিয়েছি, yoga ক্লাসে যাব। দেখো ওর কোনো খেয়াল নেই, ও চালাচ্ছে সাইকেল। তো বলে কওয়ার পরে এবার ও জুতোটা পরে নিল। এবার আমরা দুজনে yoga ক্লাসের উদ্দেশ্যে যাব।
তো ওকে yoga ক্লাসে ছেড়ে দিয়ে তারপরে আমি চলে আসি। এখন আর বসে থাকি না, আগে বসে থাকতাম, এখনও বলে যে না মা চলে যাও, মানে বড় হয়ে গেছে ছেলে, এটা কিন্তু আমাকে বুঝে নিতে হবে। তো তারপরে ওকে yoga ক্লাসে ছেড়ে দিয়ে এসে এক কাপ চা নিয়ে ঘরে বসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো জানিও, আর দেখা হবে পরের ব্লগে। তো।